হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে টপিক হলো ভারতের নদী তীরবর্তী বিখ্যাত শহর। এটা কিন্তু সরকারি পরীক্ষার জন্য প্রায়ই আসে, অনেক পরীক্ষাতেই আসে। এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো হুগলি নদীর তীরে। এবার আসি পরের প্রশ্নতে, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো ঝিলাম। এরপরের প্রশ্নে যাচ্ছি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ডিব্রুগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এর উত্তর হলো ব্রহ্মপুত্র। 4 নম্বর প্রশ্ন, হরিদ্বার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? না গঙ্গা নদীর তীরে অবস্থিত হরিদ্বার শহরটি। 5 নম্বর প্রশ্ন আছে, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো গোমতী। 6 নম্বর প্রশ্ন, পাটনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটা উত্তর হলো গঙ্গা। গঙ্গা নদীর তীরে পাটনা শহরটি অবস্থিত। 7 নম্বর প্রশ্ন, লে বা লাদাখ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো সিন্ধু। লে বা লাদাখ শহরটি হলো সিন্ধু নদীর তীরে অবস্থিত। সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সুরাট শহরটি হলো তাপ্তি নদীর তীরে অবস্থিত। 9 নম্বর প্রশ্ন, কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো মহানদী। পরের প্রশ্ন, এলাহাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটা সঠিক উত্তর হলো গঙ্গা ও যমুনার সঙ্গমস্থল। এবার আসি পরের প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, বিজয়ওয়াড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো কৃষ্ণা নদী। বিজয়ওয়াড়া নদী শহরটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। 12 নম্বর প্রশ্ন, জবলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো নর্মদা। 13 নম্বর প্রশ্ন, তিরুচিরাপল্লী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো কাবেরী। 14 নম্বর প্রশ্ন, কানপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? না, এটাও গঙ্গা নদীর তীরে অবস্থিত। রাঁচি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো সুবর্ণরেখা। এরপর আসি পরের প্রশ্নে, 16 নম্বর প্রশ্ন হলো, শ্রীরঙ্গাপট্টনম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো কাবেরী। শ্রীরঙ্গাপট্টনম শহরটি কাবেরী নদীর তীরে অবস্থিত। এর পরের প্রশ্ন নিচ্ছি। পরের প্রশ্ন আছে, জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো সুবর্ণরেখা ও খড়কাই নদীর সঙ্গমস্থলে এই শহরটি কিন্তু জামশেদপুর শহরটি কিন্তু অবস্থিত। 18 নম্বর প্রশ্ন আছে, গুয়াহাটি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো ব্রহ্মপুত্র। মাদুরাই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো ভাইগাই। ভাইগাই নদীর তীরে মাদুরাই শহরটি অবস্থিত। 20 নম্বর প্রশ্ন, আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো সবরমতী।
এবার আসছি 21 নম্বর প্রশ্নে, ইম্ফল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো মণিপুর। মণিপুর নামে কিন্তু একটা নদীও আছে, মণিপুর নামে একটা রাজ্য কিন্তু আছে। মণিপুর নদীর পাশে ইম্ফল শহরটি অবস্থিত। বারাণসী। বারাণসী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো গঙ্গা। বারাণসী গঙ্গার ধারে অবস্থিত। এবার 23 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো মুসি। মুসি নদীর তীরে হায়দ্রাবাদ শহরটি অবস্থিত। 24 নম্বর প্রশ্ন আছে, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো সরযূ। সরযূ নদীর তীরে কিন্তু অযোধ্যা শহরটি অবস্থিত। 25 নম্বর প্রশ্নে আসছে এবারে, তেজপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের তীরে তেজপুর শহরটি অবস্থিত। এবার আসছি 26 নম্বর প্রশ্ন, ফিরোজপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো শতদ্রু। ফিরোজপুর শহরটি শতদ্রু নদীর তীরে অবস্থিত। এবার আসছি 27 নম্বর প্রশ্ন, বদ্রীনাথ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো গঙ্গা। বদ্রীনাথ শহরটি হলো গঙ্গা নদীর তীরে অবস্থিত। চেষ্টা করেছি যে শহরটি যে স্টেটে আছে সেই স্টেটের আরও নদীর নামগুলো দিয়ে কিন্তু বাকি অপশানগুলো আমি তৈরি করেছি। একটু চেষ্টা করেছি যাতে একটু কঠিন হয় প্রশ্নগুলো। এরপর আসছি কেদারনাথ। কেদারনাথ শহরটি কোথায় অবস্থিত? না, এটাও গঙ্গা নদীর তীরে অবস্থিত। এরপর আছে 29 নম্বর প্রশ্ন, আগ্রা শহরটি কোথায় অবস্থিত? না, এটা যমুনা তীরে অবস্থিত। 30 নম্বর প্রশ্ন, লুধিয়ানা শহরটি কোন তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো শতদ্রু। পানাজি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো মান্ডবী। পানাজি শহরটি মান্ডবী নদীর তীরে অবস্থিত। এরপর আছে 32 নম্বর প্রশ্ন, কোটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো চম্বল। কোটা শহরটি চম্বল নদীর তীরে অবস্থিত। এবার আসছি 33 নম্বর প্রশ্ন, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটি হলো গোদাবরী নদীর তীরে অবস্থিত। উজ্জয়িনী। উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো শিপ্রা নদী। উজ্জয়িনী শহরটি শিপ্রা নদীর তীরে অবস্থিত। এরপরে প্রশ্ন আসছি 35 নম্বর প্রশ্ন হলো কুর্নুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো তুঙ্গভদ্রা নদীর তীরে কুর্নুল শহরটি অবস্থিত। এবার আসছি যে সম্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো মহানদী। এবার 37 নম্বর প্রশ্ন, শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো মহানন্দা। শিলিগুড়ি শহরটি মহানন্দী নদীর তীরে অবস্থিত। এবার আসছি 38 নম্বর প্রশ্ন, অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো কৃষ্ণা নদীর তীরে অমরাবতী শহরটি অবস্থিত। 39 নম্বর প্রশ্ন হচ্ছে বৃন্দাবন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো যমুনা নদীর তীরে বৃন্দাবন শহরটি অবস্থিত।
এবার সেই 40 নম্বর প্রশ্ন যে নেল্লোর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো পেন্না। পেন্না নদীর তীরে নেল্লোর শহরটি অবস্থিত। 41 নম্বর প্রশ্ন আছে, কোয়েম্বাটুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো নয়াল। নয়াল নদীর তীরে কোয়েম্বাটুর শহরটি অবস্থিত। এবার সেই পরের প্রশ্নে 42 নম্বর প্রশ্ন আছে, চেন্নাই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো কুয়ম ও আধিয়া নদীর তীরে। কুয়ম দুটো নদী, কুয়ম ও আধিয়া নামে দূর দূর নদী আছে, তাই নদীর তীরে চেন্নাই শহরটি অবস্থিত। পরের প্রশ্ন আসি, রৌরকেলা বা রাউরকেলা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো ব্রাহ্মণী নদীর তীরে রাউরকেলা শহরটি অবস্থিত। পরের প্রশ্ন আছে, জম্মু শহরটি কোন নদীতে অবস্থিত? এটা তাওয়া নামে একটা নদী আছে, সেই নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন আছে, ব্যাঙ্গালোর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো বৃষভাবতী নদী আছে, নদীর তীরে ব্যাঙ্গালোর শহরটি অবস্থিত। পরের প্রশ্নে আসছি, দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো যমুনা নদীর তীরে দিল্লি শহরটি অবস্থিত। পরের প্রশ্ন আসছি, গোরখপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হলো রাপ্তি। গোরখপুর শহরটি রাপ্তি নদীর তীরে অবস্থিত। 48 নম্বর প্রশ্ন, মথুরা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর যমুনা। মথুরা শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। 49 নম্বর প্রশ্ন, পুনে শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটা হলো মুলা ও মুথা নামে দুটো নদী আছে, সেই নদীর সঙ্গমস্থলে পুনে শহরটি অবস্থিত। এবার আসি লাস্ট এবং 50 নম্বর প্রশ্নে, যে নয়ডা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটার উত্তর হবে যমুনা। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।